আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আজকে চলে আসলাম জাবালের উহুদ, যা ইসলামের সবচেয়ে বড় বড় ঐতিহাসিক স্থানদের মধ্যে একটি স্থান। আর ওই স্থান আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এটা হলো জাবালে উহুদ, যেখানে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল কাফেরদের সাথে। আসলে ওই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হইল নবীজি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আপন চাচা সহ অনেক সাহাবায়ে কেরাম এখানে শহীদ হয়েছিল এবং তাদেরকে ওই জায়গায় দাফন করা হয়েছিল। আর ওইটা হইল আপনার শোহাদায়ে মসজিদ, মানে তাদের স্মরণে এখানে মসজিদ। আর এই মসজিদের কাছেই ছোটো একটা মসজিদ ছিল আগে, যার ওই এখনও বর্তমানে নিচে জায়গা দেখা যায়, বোঝা যায় এখানে যে মসজিদ ছিল। ওই জায়গাটার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি নামাজ পড়ছিল। আর এই যে আপনারা যে পাহাড়টি দেখতেছেন, আমি যে জায়গা দাঁড়িয়ে ভিডিও করতেছি, এই পাহাড়টা ছোটো একটা পাহাড়। এই পাহাড়ের মধ্যে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওনার কয়েকজন সাহাবীরে একটা দল বা একটা তরুণ দাস বাহিনী বানাইয়া ওইখানে দাঁড় করায় রাখছিলেন এবং বলছিলেন যে, যুদ্ধ পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত তোমরা বিচ্ছিন্ন হইও না, তোমরা এদিক সেদিক যাইও না। কারণ তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সাহাবীরা বুঝে নাই বা রাখছিল না, যার কারণে আমাদের ইসলামের বা এখানের মধ্যে আটতে হইছিল। ওই সাহাবায়ে কেরামরা যখন বুঝতে পারছে যে ইসলাম বা মুসলমানরা জয়ী হইছে, তখন তারা এদিক সেদিক যখন চলে গেছে, কাফেররা আক্রমণ করছে। এই সেই পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া তরুণ তাজরা। আর এই যে আপনার মসজিদ দেখতেছেন, এখন বর্তমানে এই জায়গার মধ্যে বড় একটা মসজিদ হইছে। আর এই যে এখানের মধ্যে ওনার চাচা এই শুয়ে আছেন। আসলে ওনাকে যে নৃশংসভাবে শহীদ করা হইছে তা বলা কিভাবে যে আপনাদেরকে বলবো। ওনার নাক কাটা হইছে, কান কাটা হইছে, মানে ওনাকে এমন কষ্ট দেওয়া হইছে, তা কোনো মতে সহ্য করার মতো না বা আপনাদেরকে ব্যাখ্যা করে বলার মতো না। ওনাকে এখানে রাখা হইছে। আর ওই যে সাথে অনেক সাহাবায়ে কেরাম যারা শহীদ হয়েছিলেন, তাদেরকেও এই জায়গায় রাখা হইছে। সবচাইতে একটা জিনিস হলো, তাদের মাধ্যমে আজকেই আমরা ইসলাম পাইলাম। আর আপনার এই কাছে এখন অনেক কবুতর আছে, বর্তমানে আপনারা আসলে দেখতে পারবেন এখানে অনেক কবুতর আছে। কবুতরগুলারে মানুষ আসলে পরে খানা দেয়। ওই যে একজন সুদানি মহিলা, মানে উনি আসলে উনি মেন্টালি ভাবে কিরম জানি না।